তেল ভাড়া 110 টাকা তেল।
এখন এই ব্রিজ পার হব, হেভি খারাপ ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আমরা এখন নৈহাটি যাব। দেরি হয়ে গেছে, এসে দেখলাম মন্দির বন্ধ হয়ে গেছে। নৈহাটি ferighat প্রচুর ভিড়, আর এই সামনে ganga, জাস্ট অসাধারণ হাওয়া দিচ্ছে।
গঙ্গার হাওয়া
আমাদের বটে এন্ট্রি নিচ্ছে। এই যা, দাড়িগোপ কোথায় গেল?
দাড়ি উড়ে গেছে, আমার হাওয়াও উড়ে গেছে।
হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি আকাশ রায়, তোমরা দেখছো bangla ab vlog। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমার সঙ্গে আজকে আছে সোমেন আর রাজুদা। মাঝখানে অভিজিৎ আমাদের সঙ্গে নেই, তাও হাই দেখাচ্ছে। তো আমরা আজকে যাব হচ্ছে নৈহাটি বড়মার দর্শনে। তো আমাদের সাইকেলগুলো দেখে নাও, আজকে হবে সাইকেল riding. সোমেনের সাইকেল, এটা হচ্ছে আমার সাইকেল, আর এই যে রাজুদার সাইকেল।
আমার সাইকেল একটু আর্থিকভাবে পিছিয়ে আছে। এটা দেখা,
এটা না, এ ও বাড়ি চলে যাবে এটা নিয়ে।
আমার সাইকেল একটু দেখাও, আর্থিকভাবে একটু পিছিয়ে আছে, ব্রেক ফ্রেক কাজ করছে না।
এই যে সাইকেলের ব্রেকটা দেখো, ভাঙা ব্রেক, এটাতে তো ব্রেকই নেই।
এই সিটটা উঁচু করতে হবে আগে।
এটা একটু আর্থিকভাবে পিছিয়ে আছে সাইকেলটা, ওই জন্য।
তো যাই হোক, আমরা এখন আছি বাণীপুর মেলার মাঠে। প্রায় 30-30 60 কিলোমিটার আজকে আমাদের সাইকেল riding হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি এনজয় করবে। তো এই হলো পাকাপাকিভাবে আমরা নৈহাটি রোডে ঢুকে গেলাম। উপরে ব্যানারে দেখতেই পাচ্ছ নৈহাটি আর 22 কিলোমিটার, আওয়ালসিদ্ধি 9.5 কিলোমিটার। আর এই হচ্ছে রাস্তা সোজাসুজি একদম। তো আমরা এখন সোজা cycling হবে। কোনোদিন যাইনি বড়মার দর্শনে, তো আজকে ফার্স্ট যাচ্ছি, দেখা যাক। আর এইখানে দেখতে পাবে রাস্তায় কিন্তু কাজ চলছে। এটা 2A হওয়ার কথা, মানে 2A ছিল আগে, কিন্তু এখন আপডেট হয়ে রাস্তা আরও ভালো হচ্ছে যেহেতু, সেই কারণে রাস্তায় কিন্তু কাজ চলছে। এখন এই ব্রিজ পার হব, হেভি খারাপ ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আমরা এখন নৈহাটি যাব। সোমেন কেমন কষ্ট হচ্ছে ভাই?
এটা কোনো ঢালু রাস্তা নর্মাল রাস্তা।
বলে নর্মাল রাস্তা। টানো টানো, সাইকেল এগোচ্ছে না। অলরেডি দেখো কতটা খাড়ায় উঠে গেছি আমরা একটুখানিকের মধ্যেই। এই যে অলরেডি দোতলা সমান উঁচুতে আমরা চলে এসেছি। ওই সাইডের বাড়ি টাড়িগুলো দেখো কত নিচু, একটুখানিকের মধ্যেই। সামনে লোকজন তো দেখছি সাইকেল ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
আমি তো এক হাতে সাইকেল আরেক হাতে ক্যামেরা ধরে চালাচ্ছি। ও এবারই তো মজা, এবার একদম চাই চাই করে নামবো। এবার প্যাডেল করছি না দেখো, আর সাইকেল টান দিচ্ছে ঢালু। ও প্যাডেল করছি না, সাইকেলের টান দেখো। ওই যে ওই মল দুটো, সোমেনের ব্রেক নেই, সাইকেলের কি টান। ও বড় মা পার করে আমরা এখন ঘাটের দিকে আসলাম। ঘাটে কিছুক্ষণ বসে তারপর বড়মা দর্শন করে বাড়ির দিকে রওনা দেবো। তো এই হলো সেই ঘাট, এই ঘাটে আমরা আপাতত চলে এসেছি, ferighat. তো আমরা চলে এসেছি আপাতত noihati ferighat. তো এই হলো ferighat উপরে, আর নিচে দেখো ভিড়টা দেখো গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে জাস্ট অসাধারণ হাওয়া দিচ্ছে, সবাই লোকজন ভিড় প্রচুর। আর এই পাশটা হলো পুরো ganga, আর এখানটায় আমাদের সাইকেল তিনটে রাখা আছে। তো গাইজ আমাদের আর মন্দিরে প্রবেশ করা হলো না, কারণ গঙ্গার পাড়ে যে আমাদের একটু মানে বেশি দেরি হয়ে গেছে। এসে দেখলাম মন্দির বন্ধ হয়ে গেছে। তো সামনে থেকেই প্রণাম করে এখন বাড়ির দিকে রওনা দিলাম। এখন আবার 30-35 কিলোমিটার সাইকেল riding হবে। তো আজকের ভিডিওটা সাকসেস হলো না। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।